নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে। ধনু রাশির জাতক জাতিকাদের শুক্রের সঞ্চার কতটা প্রভাবশালী হতে পারে, আজকে সেই বিষয় নিয়ে আমরা কিন্তু চর্চা করব। দেখুন, একটা কথা মাথায় রাখবেন, বর্তমান সময়ের দাঁড়িয়ে ধনু রাশির শুক্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ, কারণ আপনাদের এন্টায়ার লাইফের সফলতাকে রিপ্রেজেন্ট করে শুক্র গ্রহ। শুক্র আপনার একাদশ ভাবের অধিপতি, আর আমরা জানি একাদশপতি সাকসেসের চূড়ান্ত লেভেলে পৌঁছে দিতে পারে। বহু জাতক জাতিকারা রয়েছেন যারা দেখবেন সাকসেস পাচ্ছেন, আবার পাচ্ছেন না। সাকসেস দরজায় কড়া নাড়ছে, বাট আপনি দরজা ঠিক টাইমে খুলতে পারছেন না। লাইফে অনেকটাই অগ্রগতি হচ্ছে, কিন্তু যেটি ভেবে আপনি অগ্রগতি করার চেষ্টাটুকু করছিলেন সেই চেষ্টাটুকু সাকসেস হচ্ছে না। অনেক কিছু হচ্ছে, বাট মূলত যে জায়গাটা আমাদের আরো বেটার ভাবে করার দরকার ছিল, মূলত যে জায়গাটায় আপনি পৌঁছাতে চাইছিলেন সেই জায়গাটা কিন্তু পৌঁছতে পারছেন না। আজকে একাদশপতির ষষ্ঠে অবস্থান, আমি বারবার বলি 6-11 এর combination is very good, or I can say very great. এই কম্বিনেশনে প্রথমত আপনাদের নেতিবাচক প্রভাব কমবে। কোথা থেকে? কর্মজীবনে। যাদের কর্মজীবনে নেতিবাচক প্রভাব আছে, কর্মজীবনে অশান্তির জায়গা আছে, কর্মজীবনে ঝামেলার জায়গা আছে, তাদের সেই ঝামেলা থেকে, তাদের সেই অশান্তির অবকাশ থেকে আপনারা অনেকটা কিন্তু রিল্যাক্সেশন পাবেন, অনেকটাই কিন্তু রিলিফ পাবেন। তাহলে কর্মজীবনের ঝামেলা বা কর্মজীবনের অশান্তি আপনাদের অনেকটা মিটতে পারে, এতটুকু সিওরিটি আমি আপনাদের প্রোভাইড করছি। যারা কর্মজীবনের অশান্তিতে আছেন, যারা কর্মজীবনের ঝামেলাতে আছেন, কর্মজীবনের দুশ্চিন্তাতে আছেন যে চাকরি চলে গিয়েছে, এবং আপনি ধনুরাশির বহু জাতক জাতিকাদের সাথে কথা বলে বুঝতে পারবেন যে কর্ম নিয়ে প্রবলেম অনেকেরই বর্তমানে চলছে, কর্মের জায়গাটা ভালো নেই, অনেকের চাকরি চলে গিয়েছে, অনেকে বেঞ্চে আছেন, অনেকের চাকরি যাওয়ার মুখে। তার মানে কনস্ট্যান্টলি একটা নেগেটিভ ভাইবস এর মধ্যে দিয়ে আপনাকে পথ চলতে হচ্ছে, and you don't know exactly, you don't know how to get relief from this situation. এই সিচুয়েশন থেকে কিভাবে আপনি রিলিফ পাবেন?
দেখুন, আমি মনে করি, আমি চলে আসি পরপর কিছু বিষয়। প্রথমত ধনুরাশির সিক্স হাউসে সিক্সথের লর্ড অ্যান্ড যে কিনা ইলেভেন্থের লর্ড তিনি অবস্থান করার জন্য আপনাদের কর্মজীবনের বাধা বিঘ্নগুলো কমবে। কর্মজীবন রিলেটেড কিছু অশান্তির অবকাশ থেকে জানেন তো আপনি বেরিয়ে আসতে পারবেন। অনেকেই আছেন যাদের চাকরি করে স্যাটিসফ্যাকশন নেই, চাকরি করছেন, you are doing a job, still doing a job, but you don't have the satisfaction. আপনি চাকরি করছেন বাট স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না। কোনো কোনো ক্ষেত্রে bench, notice, lots and lots of problem আপনাকে বারবার যেন সমস্যার মধ্যে ফেলে দিচ্ছে। তো যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের প্রচুর পরিমাণে ডিস্টারবেন্স আসছে, বারবার ডিস্টারবেন্স আসছে চাকরিতে, বারবার ডিস্টারবেন্স আসছে প্রফেশনাল লাইফে, তাদের পজিটিভিটির মাত্রাটা কিন্তু 100% বাড়বে। চাকরি রিলেটেড বিষয়ে রিল্যাক্সেশন আপনারা তৈরি করতে পারবেন, এটুকু বলতে পারি। ইভেন যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের ল লিটিগেশন চলছে, ইভেন যে সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের কোনো না কোনো ল লিটিগেশনের মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হচ্ছে, তাদের গ্রোথ বা প্রসপ্যারিটির মাত্রা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। তবে কিছু অভ্যাস আপনাকে পরিবর্তন করতে হবে। অনেকেই স্বাস্থ্যজনিত বিষয়ে নানা রকম বাধা পাচ্ছেন। অনেকের ক্ষেত্রে আমরা দেখছি যে সবকিছু হচ্ছে কিন্তু খাদ্য অভ্যাসটা মেনটেন করতে পারছেন না। সবকিছু করতে পারছেন কিন্তু আপনার লাইফটাকে মনোযোগ দিতে পারছেন না, স্বাস্থ্যের উপরে মনোযোগহীনতায় ভুগছেন। সো আমি প্রথমেই বলি, এই সময়ে কোনো রকম তর্ক বিতর্কে জড়াবেন না, বিশেষ করে কোনো মহিলার সাথে বা অপোজিট জেন্ডারের ব্যক্তিবর্গের সাথে। এই সময়ে কোনো রকম তর্ক বিতর্কে জড়ানোটা আপনার জন্য হানিকারক হতে পারে। অপ্রয়োজনীয় বিবাদ বা বিসংবাদ এড়িয়ে চলতে হবে আপনায়, কেননা সপ্তমের শুক্রের উপরে চতুর্থস্থ শনির তৃতীয়তম দৃষ্টিটি রয়েছে। সো আপনাকে ওয়াকিবহল হতে হবে, আপনাকে সতর্কতা মেনটেন করে চলতে হবে। Do not quarrel, বিনা কারণে ঝগড়া অশান্তিতে যাওয়া যাবে না, বিনা কারণে অপ্রয়োজনীয় বিবাদে জড়ানো যাবে না। তাই অপ্রয়োজনীয় বিবাদ এড়িয়ে চলতে হবে, and it's very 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 necessary. ধনুরাশির যে সমস্ত জাতক জাতিকারা মাঝে মাঝে একটু অপ্রয়োজনীয় বিবাদে জড়িয়ে যাওয়ার অভ্যাস আছে, ওয়েল এই সময় একটু সেফটি অবলম্বন করুন, otherwise you may face great problem. So এটাকে মেনটেন করতে হবে।
যদি কোনো পরিস্থিতি তৈরি হয়, আপনার গুরুজনের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়েছেন, আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। তর্ক বিতর্ক অ্যাভয়েড। এই সময়ে তর্ক বিতর্কে কোনোভাবেই জড়ানো যাবে না। এই সময়ে আমি মনে করি যারা নতুন ক্যাম্পাসিং এ বসছেন, চাকরির একটা প্রয়োজন এবং চাকরির চেষ্টা করছেন, তাদের সেই চাকরি হয়ে যাবে। চাকরির প্রয়োজন, চাকরি হয়ে যাবে। বেশ কিছু গোচর আপনার অত্যন্ত অনুকূলে আসবে। আপনার সচেতন প্রচেষ্টার মাধ্যমে আপনি অনেকটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারবেন। পূর্ববর্তী নেতিবাচক প্রভাবগুলিকে কাটিয়ে আপনি কিন্তু প্রোগ্রেস করতে পারবেন। অনেকের জীবনচক্রে নেতিবাচক প্রভাব ইতিবাচক প্রভাবের থেকে বেশি, এবং বিশেষ করে ধনুরাশির একটা সার্টেন টাইমের পর তাদের ম্যারেজ লাইফে এত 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 প্রবলেম এসেছে, একটা নির্দিষ্ট সময়ের পর এত রকম ডিস্টারবেন্সের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, আপনি নিজে কনফিউজড যে how to survive, how to get rid from that problem, আপনি বুঝতে পারছেন না। আমি মনে করি মানসিক চাপটা কম নিন, আস্তে আস্তে গ্রো করতে পারবেন, আস্তে আস্তে অশান্তি অনেকটাই মুক্ত হতে পারবেন, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। সো চিন্তা নয়, দুশ্চিন্তা যত কম করা যায় ততটাই দুশ্চিন্তা কম করে চলতে হবে। কিছু স্পিরিচুয়াল কাজকর্মে যুক্ত হওয়ার টেন্ডেন্সি শুরু করতে হবে। দেখুন, কোনো বন্ধু বা বান্ধবীকে হেল্প করা ভালো কাজ, অবশ্যই করুন, কেন করবেন না? কিন্তু একটা বিষয় এই সময়ে কিন্তু খেয়াল রাখতে হবে আপনাদের। কি বিষয়? বহু জাতক জাতিকারা রয়েছেন, তারা বারবার কিন্তু প্রবলেমের মধ্যে পড়ে যান, বারবার বিভিন্ন রকম ইস্যুর মধ্যে চলে আসেন। এই জায়গাগুলো নিয়ে যারা টেনশনে আছেন যে না কোনো দোষ করেন না কিন্তু দোষের ভাগিদার হতে হয়, কোনো অন্যায়ের মধ্যে যুক্ত হতে চান না তাও অন্যায়ের ভাগিদার হতে হয়, যাদের এরকম হয়ে যায় মাঝে মাঝে, ধনুরাশির বহু জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখেছি এরকম একটা সিচুয়েশন অনেকের ক্ষেত্রে চলে আসে। আমি মনে করি তাদের এই সময়ে দূরে থাকতে হবে টাকা ধার দেওয়া থেকে। দেখুন, কেউ বিপদে পড়েছেন হেল্প করুন, কিন্তু এই সময়ে আর্থিকভাবে হেল্প করতে গিয়ে আপনি নিজে কিছু প্রবলেমের মধ্যে পড়তে পারেন। তাই আর্থিকভাবে হেল্প তখনই করবেন যখন একটা মানুষ দেখবেন খুব বিপদে পড়েছে, অপশান নেই তার কাছে আপনি ছাড়া, প্লিজ হেল্প করুন। কিন্তু না ঠিক আছে তার কাছে অপশান আছে, সে অন্য থেকেও হয়তো হেল্প পেয়ে যেতে পারে, করবেন না। অপোজিট জেন্ডারের কাউকে এই সময় টাকা ধার দেওয়াটা আপনার জন্য বিপজ্জনক হতে পারে, পরবর্তীকালে এর কিন্তু সমস্যা পোহাতে হবে। অলরেডি এর আগে একবার হয়ে গিয়েছে। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যারা আছেন, দেখুন এটা ঠিক না ভুল, I never জাজ you, but এটুকু বলি যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে আছেন এই ধরনের কোনো সম্পর্কের মধ্যে সংযুক্ত আছেন, তাদেরও এই সময় আর্থিক লেনদেনটা বুঝে শুনে করতে হবে। কোনো রকম তর্ক বিতর্কে যাওয়া যাবে না, সেটা আপনার জন্য হানিকারক, সেটা আপনার জন্য নেগেটিভ। সো এই সময়ে কোনো রকম ভাবে তর্ক বিতর্ককে এড়িয়ে চলার চেষ্টা করুন, it's very important. ধনুরাশির কিছু বিলাসিতা প্রবণ গিফট প্রাপ্তির সম্ভাবনা আছে, কিছু কিছু ক্ষেত্রে কিছু সুযোগ আসবে, কিছু কিছু ক্ষেত্রে কিছু অন্যান্য সুযোগ সুবিধা আসার সম্ভাবনা রয়েছে, অন্যান্য সাপোর্ট আসার সম্ভাবনা রয়েছে। I believe, আমি বিশ্বাস করি সেই সাপোর্ট, সেই সুযোগ আপনারা পাবেন, সেই সাপোর্ট, সেই সুযোগ নিয়ে আপনারা পথ চলতে পারবেন। এতটুকু শিওরিটি আপনাদের দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি আপনাদের দিচ্ছি। Do not panic, একদম প্যানিক করবেন না, এগিয়ে চলুন, এগিয়ে চলুন, ভালো হবে, অশান্তি মুক্ত হতে পারবেন, এগিয়ে চলুন, ভালো প্রভাব পাবেন, এতটুকু বার্তা আমি আপনাদের দিচ্ছি। আর একটা কথা কি জানেন তো, ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কিছু শত্রুতার সমস্যা এই সঞ্চারে মিটতে পারে, কিছু শত্রু মিত্র হতে পারে, কিছু মিত্র না শত্রু হবে না, শত্রু থেকে মিত্র হওয়ার সম্ভাবনাটা এই সময় বেশি। একটু বুঝে শুনে চললে নাথিং নেগেটিভ will happen. অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।